আধুনিক যুগের তাগুতের কাফের না হয়ে আপনি ইব্রাহিমের অনুসারী হতে পারবেন না। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ, এই ধরনের মতবাদের প্রকাশ্যে নিজেকে কাফের ঘোষণা করতে হবে যে আমি এই সমস্ত মতবাদের কাফের। এবার আপনার ইমান পূর্ণাঙ্গ হলো, এবার আল্লাহর সহযোগিতা আপনার সাথে আসলো। শুরু থেকে শুরু করেন। নবীরা সবসময় শুরু থেকে শুরু করতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মোজেজার লাঠি ছিল সেটি দিয়ে চাইলে ফেরাউনকে হত্যা করে দিয়ে ডাইরেক্ট ক্ষমতা নিতে পারতেন। এত দুঃখ, কষ্ট, অত্যাচার, জুলুম সহ্য করার দরকার ছিল না। বক্তব্যের শুরুতেই বলেছিলাম যে আপনি সেকুলারিজমের কাছে যাবেন, সেকুলারিজম বলবে আপনি ক্যাশ মেশিন। আর ইসলামের কাছে আসবেন, ইসলাম বলবে আপনার আত্মমর্যাদা, আত্মসম্মান রক্ষা করা সবার আগে, আপনার পবিত্রতা রক্ষা করা সবার আগে। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ঋণ বিমুখতাকে উৎসাহিত করেছেন। গত বক্তব্যে, এর আগের দিনের প্রোগ্রামে বাগেরহাটে ঋণ বিমুখতার প্রতি আল্লাহর নবীর যে উৎসাহীকরণ বা ঋণ না নেওয়ার প্রতি আল্লাহর নবীর যে উৎসাহীকরণ, তার ব্যাপারে অসংখ্য দলিল তুলে ধরেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। শুধু সংক্ষিপ্ত আপনাদের সামনে এতটুকু বলি যে ইসলাম আপনি বিলাসিতার জন্য সুদের ভিত্তিতে লোন নেবেন, এটা বহু পরে। টিনের বাড়িকে পাকা বাড়ি বানাবেন, লোনের ভিত্তিতে মোটরসাইকেল, এসি, ফ্রিজ কিনবেন সুদের লোনের ভিত্তিতে, এটা বহু পরে। স্বাভাবিক কর্জে হাসানা, যেখানে সুদ যুক্ত নাই, এই স্বাভাবিক কর্জে হাসানাকে আল্লাহর নবী এই পরিমাণ নিরুৎসাহিত করেছে যে তিনি সবসময় আল্লাহর কাছে পরিত্রাণ চাইতেন, হে আল্লাহ, লোনের বোঝা, ঋণের বোঝা থেকে পরিত্রাণ চাই। শহীদ তিনবার যুদ্ধ করে শহীদ হওয়ার পরও জান্নাতে যাবে না যদি তার ঘরে ঋণের বোঝা থাকে। তাহলে কেন এতটা কঠোরতা? ওই যে আজকে যদি 500 টাকা কিস্তিতে লোন নেন, 1000 টাকা কিস্তিতে লোন নেন, কালকে যখন পরিশোধের সময় আসবে আপনি মিথ্যা বলবেন। কথা বলেন না যে মিথ্যা বলবেন না? অবশ্যই মিথ্যা বলবেন। আপনার স্ত্রীকে মিথ্যা বলা শিখাবেন, আপনার সন্তানকে মিথ্যা বলা শিখাবেন, তাহলে লোন দিয়ে মিথ্যার রাস্তা শুরু হলো, আপনার মধ্যে অপবিত্রতা প্রবেশ করলো, আপনার আত্মমর্যাদা নষ্ট হলো, আত্মসম্মান নষ্ট হলো, এখন আপনি আর নেতা হতে পারবেন না।
এখন আপনি আর দেশ, জাতি, সমাজের নেতৃত্ব দিতে পারবেন না, ওই বৈশিষ্ট্য হারিয়ে ফেলেছেন। এই জন্য আপনার সেলফ রেসপেক্ট, আত্মমর্যাদা যেন উঁচু থাকে, আপনার মাথা যেন উঁচু থাকে, এই জন্য ইসলামের সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয় আপনার এবং আমার পবিত্রতাকে, আপনার এবং আমার আত্মমর্যাদাকে, আত্মসম্মানকে। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম রাষ্ট্রে ইসলাম কিভাবে প্রতিষ্ঠিত হবে। রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাইলে দ্বিতীয় তৃতীয় আমাদের যে করণীয়, দ্বিতীয় তৃতীয় আমাদের করণীয় হচ্ছে সোশ্যাল জাস্টিস, সোশ্যাল ইন্স্যুরেন্স প্রতিষ্ঠা করা। সোশ্যাল জাস্টিস কি? এই সোশ্যাল জাস্টিস সম্পর্কে বলে আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব, আর সোশ্যাল ইন্স্যুরেন্স সম্পর্কে আর একদিন বলবো ইনশাল্লাহ। সোশ্যাল জাস্টিস হচ্ছে সামাজিক ন্যায় বিচার হচ্ছে, আগে যখন ব্রিটিশরা কেন্দ্রে ক্ষমতা দখল করেছিল দিল্লিতে, তখন আপনার বড়ধুলে আপনি কি করবেন এতদূর পর্যন্ত আসার ক্ষমতা ব্রিটিশদের ছিল না। তা আপনি অন্তত আপনার বড়ধুলের গ্রামে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, এটাই হচ্ছে সামাজিক ন্যায় বিচার। আর এই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মানে আমি ধর্মীয় বিষয়গুলো বুঝাইনি। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মানে মানুষের সাথে সম্পৃক্ত হকের কথা বুঝিয়েছি। মানুষের সাথে সম্পৃক্ত হক বলতে, এক মিনিট, আমার বক্তব্য শেষের দিকে আমি চলে এসেছি। মানুষের সাথে প্রতিষ্ঠিত ন্যায় বিচার মানে আপনার গ্রামে যদি যৌতুকের ভিত্তিতে বিবাহ হয়, আপনি বলেন এই যৌতুক গ্রহণ করাটা ন্যায় না অন্যায়? অন্যায়। এখন আপনারা মুসলমানেরা, হাজি, নামাজি, দানবীর মুসলমানেরা, এমনকি ইমাম যিনি বিবাহ পড়াচ্ছেন, কাজী, তিনিও এই অন্যায়ের সাথে সম্পৃক্ত হচ্ছেন। তাহলে এই যে একটা অন্যায়ের সাথে আপনি সম্পৃক্ত হলেন, যা মানুষের উপর জুলম, তাহলে আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার প্রথম শর্তে মাইনাস। আপনাকে দিয়ে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হবে না। কেননা আপনি রাষ্ট্রে গেলে আপনিও দুর্নীতি করবেন, আপনি রাষ্ট্রে গেলে আপনিও মিথ্যা বলবেন, মানুষের উপর জুলুম করবেন, এটা আল্লাহ জানে। এই জন্য আল্লাহ তার দয়া আপনাকে রাষ্ট্র ক্ষমতায় নিবে না। তাহলে আপনি যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চান, ন্যূনতম আপনাদের সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন। আর সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার এখন ছিল সবচেয়ে বড় সুযোগ।
এখন চাইলে মসজিদগুলো, মাদ্রাসাগুলো যদি একটু শক্তিশালী হয়, একটু পাওয়ারফুল হয়, একটু সংগঠিত হয়, একটু সংঘবদ্ধ হয়, তাহলে গ্রামে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে গত 16 বছর রাজনৈতিক দলীয়করণ যেভাবে গ্রাম পর্যায় পর্যন্ত পৌঁছে গেছিল, আজ 16 বছর পর ফ্যাসিজম থেকে মুক্ত হয়ে এই সমস্ত সেকুলার, অন্যায়পরায়ণ, আত্মমর্যাদাহীন, আত্মসম্মানহীন মুসলমানেরা, দুর্বল গোলাম মুসলমানেরা তাদের ওই সমাজ, ওই গ্রামগুলোতেই আর একটা লেজুর ভিত্তিক দলকে চাঁদাবাজি করার, ক্ষমতার প্রদর্শনী করার, অন্যায় করার সুযোগ দিচ্ছে চোখের সামনে। সুযোগ ছিল বাধা দেওয়ার, দেখে যাচ্ছে, অথচ এখন বাধা দিলে বাধা দিতে পারবে। এখন চাইলে সোশ্যাল জাস্টিস, ন্যায় বিচার, মসজিদের ইমাম, মসজিদ কর্তৃপক্ষ, মসজিদের কমিটি, মাদ্রাসা প্রতিষ্ঠা করতে পারবে তার এলাকার মধ্যে, পারবে। আমি একটা বাজার চিনি আমাদের এলাকায়, ওই বাজারে গত 16 বছর বাজারে যারা সবজি বিক্রি করত, যারা দোকান দিত, তাদের থেকে চাঁদা উঠিয়েছে সাবেক ক্ষমতাসীন দল। আর 1-1.5 কি 2 মাস চাঁদা উঠানো বন্ধ ছিল। এখন আবার ক্ষমতায় যারা আসেইনি তাদের কর্মীরা চাঁদা উঠানো শুরু করেছে। অথচ ওই মসজিদ কর্তৃপক্ষ চাইলে, এখনো যদি চায়, বলে যে এই মসজিদের সাথে সম্পৃক্ত এই বাজারে যদি কিছু টাকা উঠাতেই হয় তো মসজিদ কমিটি উঠাবে, উঠিয়ে জনগণের কল্যাণে ব্যয় করবে। এতটুকু সাহসিকতা আপনাকে দেখাতে হবে। আপনি যদি মানুষের উপর হওয়া অন্যায়, জুলম বন্ধ করতে না পারেন, আল্লাহ আপনাকে কখনোই রাষ্ট্র ক্ষমতা দিবে না। আপনি একটা লেভেল পর্যন্ত ন্যায় বিচারক হন, ন্যায় বিচারক হওয়ার চেষ্টা করেন, কেননা রাষ্ট্রে ইসলাম মানে ন্যায় বিচার। ন্যায় বিচারক হওয়ার চেষ্টা করেন, আল্লাহর দয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রাষ্ট্র ক্ষমতায় পৌঁছে দিবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য যুবকদের প্রতি, উপস্থিত মুসল্লিদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনি যদি পূর্ণাঙ্গ মুমিন হতে চান, আধুনিক যুগের তাগুতগুলোর কাফের হতে হবে। আধুনিক যুগের তাগুতের কাফের না হয়ে আপনি ইব্রাহিমের অনুসারী হতে পারবেন না। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ, এই ধরনের মতবাদের প্রকাশ্যে নিজেকে কাফের ঘোষণা করতে হবে যে আমি এই সমস্ত মতবাদের কাফের। এবার আপনার ঈমান পূর্ণাঙ্গ হলো, এবার আল্লাহর সহযোগিতা আপনার সাথে আসলো। শুরু থেকে শুরু করেন, নবীরা সবসময় শুরু থেকে শুরু করতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মোজেজার লাঠি ছিল সেটি দিয়ে চাইলে ফেরাউনকে হত্যা করে দিয়ে ডাইরেক্ট ক্ষমতা নিতে পারতেন। এত দুঃখ কষ্ট অত্যাচার জুলুম সহ্য করার দরকার ছিল না। কিন্তু আল্লাহ কোনো কিছুই হুমজিক্যালি ডাইরেক্ট করেন না। 7 বছর ইউসুফ আলাইহিস সালামকে জেলে রাখার কি দরকার? ফেরেশতা জেলের দেওয়াল ভেঙে দিলেই হয়, ফেরেশতা জেল থেকে বের করে নিলেই হয়, কুয়া থেকে ফেরেশতা উঠিয়ে নিলেই হয়। আল্লাহ এভাবে কাজ করেন না। আল্লাহ মানুষকে পরীক্ষার মধ্যে দিয়েই, অত্যাচার জুলমের মধ্যে দিয়ে আল্লাহ মানুষকে প্রতিষ্ঠিত করেন। অতএব আমাদেরকেও নবীদের মতো শুরু থেকেই শুরু করতে হবে। এবং শুরু থেকে শুরু করলেই আপনি যদি শুধু আত্মমর্যাদা সম্পন্ন সত্যবাদী ন্যায়পরায়ণ প্রজন্ম উপহার দিতে পারেন, যে প্রজন্ম আপোষ করবে না, সেকুলার হবে না, নিজের দিনের উপর কট্টর হবে, যেটা আগের বক্তব্যে আমি বলেছি, তাহলে ওই প্রজন্মের হাত দিয়ে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের যারা অনুষ্ঠান আয়োজন করেছে তারা, আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে তারা অবশ্যই এটির পিছনে প্রচুর খরচ করেছে। আপনাদের মধ্যে বৈঠকি দানের জন্য তারা যাবে। আপনারা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য তাদের উক্ত কাজে সহযোগিতা করবেন। আমি স্বেচ্ছাসেবকদের অনুরোধ করব ভিতরে যাওয়ার জন্য। তো আমার বক্তব্য শেষ করার পূর্বে কিছু জরুরি কথা শোনেন, গুরুত্বপূর্ণ কথা শোনেন, আর আপনাদের সহযোগিতার কাজটাও সম্পন্ন করেন। সেটি কি? <clears throat> আদ-দাওয়া ইলাল্লাহ। আদ-দাওয়া ইলাল্লাহ দেশব্যাপী মক্তব প্রতিষ্ঠা করছে। আপনাদের সিরাজগঞ্জেরও কিছু কিছু মক্তবকে আমাদের ট্রেনিং দেওয়া আছে। এখন পর্যন্ত 500-র অধিক মক্তবকে আমরা ট্রেনিং দিয়েছি। আপনাদের মক্তবের ইমামদেরকে ট্রেনিং দেওয়ার জন্য রাজশাহীতে পাঠান। যাতায়াত খরচও আমাদের, থাকা খাওয়া খরচও আমাদের। আমাদের থেকে ট্রেনিং নিয়ে আমাদের সিলেবাসে আপনার মসজিদে মক্তব চালাবে। আগের চাইতে দ্বিগুণ এবং দ্রুত গতিতে গ্রামের মুসলমানের সন্তানেরা কোরআন এবং দিন শিখবে ইনশাআল্লাহ। আমরা এটার ফিডব্যাক পাচ্ছি। অতএব এই কাজে আপনারা যুক্ত হন। আমরা দাওয়াই আল্লাহর জাতীয় মক্তব প্রতিযোগিতা আয়োজন করেছিলাম, যেখানে মক্তবের স্কুল গোয়িং শিক্ষার্থী, মাদ্রাসার শিক্ষার্থী না, গ্রামের মক্তবের শিক্ষার্থীদের আমরা উমরার পুরস্কার দিয়েছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আল জামিয়া সালাফিয়া তার অধীনে অধিভুক্ত মহাদালা হিসেবে যেমন আমরা মসজিদগুলোর মক্তবকে সহযোগিতা করছি, এরকম বিভিন্ন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানকে সহযোগিতা করছি। তাদেরকেও ট্রেনিং দেওয়ার মাধ্যমে, তাদেরও শিক্ষার মান উন্নয়নের মাধ্যমে। কেননা আল জামিয়া সালাফিয়ায় যেই মানের শিক্ষক আছে দেশ এবং বিদেশে, শুধু গত এক বছরে সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে 10-এর অধিক শিক্ষক শুধু গত এক বছরে জামিয়া সালাফিয়াতে দার্স দিয়েছে।
আর পার্শ্ববর্তী দেশগুলোর শিক্ষকেরা তো আছেই, আর আমাদের দেশের শিক্ষক মণ্ডলী তো আছেই। তো এত উন্নত মানের একটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের মাধ্যমে যদি আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরা ট্রেনিং নেয় এবং জামিয়া সালাফিয়ার মতো উন্নত সিলেবাস যদি বাস্তবায়ন করে, অবশ্যই শিক্ষার মান উন্নয়ন হবে। অতএব আপনাদের পরিচিত প্রতিষ্ঠানগুলোকে আল জামিয়া সালাফিয়ার অধীনে মুআদালা বা অধিভুক্ত হিসেবে পরিচালনা করার প্রতি আগ্রহী হন। সর্বশেষ মাসিক আল ইতিসাম, আমি নিয়মিত সম্পাদকীয় লিখি। জানুয়ারি মাসের সম্পাদকীয়তে আছে সিরিয়ায় মুসলিমদের বিজয়, জেরুজালেম বিজয়ে অতি সন্নিকটে মুসলিম উম্মাহ, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞানী জ্ঞান সম্পন্ন লেখকদের লেখনী থাকে এবং গবেষণাধর্মী 50টা প্রশ্ন উত্তর, যার ফতোয়া বোর্ডে দেশ এবং বিদেশের আলেম ওলামারা বসে, সেই ফতোয়া বোর্ডের মাধ্যমে মাসিক আল ইতিসামের ফতোয়া আসে। অতএব মাসিক আল ইতিসামকে মূল্যায়ন করুন। আগামী 13 ও 14 ফেব্রুয়ারি আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আগামী 30 ও 31 জানুয়ারি আল জামিয়া সালাফিয়া দিনাজপুর সালাফি কনফারেন্স আছে। দেশ ও বিদেশের আলেম ওলামা উপস্থিত থাকবেন, ভারত, পাকিস্তান, সৌদি আরব, বাংলাদেশ। বিশেষ করে আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জের 13-14 ফেব্রুয়ারির সালাফি কনফারেন্সে। উক্ত সালাফি কনফারেন্সে আপনাদের উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান রইল। মাসিক আল ইতিসাম পড়ার উদাত্ত আহ্বান থাকলো। আর দাওয়া ইলাল্লাহর অধীনে আপনাদের গ্রামের মক্তবগুলো পরিচালনা করার আহ্বান থাকলো। আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আল জামিয়া সালাফিয়ার অধীনে পরিচালনা করার আহ্বান রেখে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, দেশ ও জাতির কল্যাণের জন্য, আপনাদের সন্তানের উন্নত শিক্ষার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এবং আপনাদের এই কাজগুলোকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।